আসসালামু আলাইকুম ভাই সাবরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাকে দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকের ওয়েদারটা কিন্তু মাগার ভালোই লাগতেছে, তাই না? ঢাকা শহর অন্য অন্য দিনের চাইতে আজকে ভালোই ফাঁকা লাগতেছে, তেমন বেশি রোদের তীব্রতাও নাই গা। গাড়ি ঘোড়ার পরিমাণও মোটামুটি কমই আছে। আমরা যারা মনে করেন প্রত্যেক দিন ঢাকায় আওয়া যাওয়া করি, হ্যাগো লাইগা ঢাকার এমন পরিবেশ দেওয়াটা আসলে খুব অবাক করা বিষয়। বিশেষ করে সরকারি ছুটি ছাটা পড়লে মোটামুটি ঢাকায় এরকম পরিবেশ দেখান যায়, তাছাড়া এরকম পরিবেশ দেখাটা কপাল লাগে ভাই, কপাল। আজকে আপনাদের লগে আসলে একটা বিষয় নিয়ে আলোচনা করবো। আলোচনার বিষয়বস্তু হইল গিয়া, আমাদের দেশে যে টেসলা গাড়িগুলা চলে এইগুলা নিয়ে। টেসলা গাড়ি বলতে আপনারা আবার ইলন মাস্কের সেই টেসলার কথা ভাইবেন না ভাই, এটা বাংলা টেসলা, মানে autorickshaw লইয়া কথা কই বেড়াইছি আপনাকে লগে। আসলেই কি এই টেসলার গাড়িগুলা কি বাংলাদেশের জন্য ইন ফিউচারে খুব দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াইব কিনা আমি জানি না। এই অটো হওয়ার পর থেকে আসলে সুবিধাও যেমন আছে, অসুবিধাও তেমন আছে। তবে আমার মনে হয় অসুবিধার পরিমাণটাই বেশি। সুবিধা আর কয়টা, হাতে গোনা কয়েকটা সুবিধা ছাড়া অসুবিধার পরিমাণই বেশি। সুবিধা বলতে অনেক কর্মসংস্থানের তৈরি হয়েছে, এখন মানুষ আর বেকার নাই। মনে করেন ইমার্জেন্সি কোথাও যাইতে হইব, অটোতে চললে মনে করেন যে বাসের আগে আপনি যাইতে পারবেন, সময় বেঁচে যাইব। আমি একদিন পঙ্গু হাসপাতালে গেছিলাম কোনো এক কারণবশত, যাই দেখলাম অনেক মানুষই তো মনে করেন যে হাত পাও ভাঙা ভুঙ্গা হইয়া আছে। তো ইন্টারেস্ট বশত আমি কয়েকজনের কারণ জিগাইলে তারা বলে যে বেশিরভাগ অ্যাক্সিডেন্টগুলাই হলো আপনার অটোর কারণে হইছে। এই যে মনে করেন যে বাণিজ্যিক হারে যে পরিমাণে অটো চার্জ দেয় সারা রাত ভরা, কি পরিমাণ কারেন্ট যে খরচ হয়, এই কারেন্টের তো কোনো মা বাপ নাই। আসলে কারণ খুঁজলে ভাই মেলা কারণ পাওয়া যাইব। এই অটোর দোষ আর গুণের শেষ নাই। এত জ্বালান জ্বালায় মানুষরে, যারা গাড়ি চালায় ভাই, হেরা এই অটোর জ্বালায় মনে চায় না ভাই যে আর গাড়ি চালাই ঢাকা শহরে। মন চায় গাড়ি বেচে দিয়া 10-12টা অটো কিনা নিজে একটা চালাই আর সবগুলা ভাড়া দিয়ে দেই। অটো বন্ধ হয়ে যাক এমনও চাই না, অটো চালায় যারা তাকেও একটা রিজিকের ব্যবস্থা হয় এর মাধ্যমে। সরকারের কাছে আবেদন, অটো চলুক, তবে নিয়মের মধ্যে চলুক, একটা রুলসের ভিতরে চলুক। সবাই ভালো থাকেন, জায়গা অন্য সময় অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক লই আবার আপনাদের লগে পেঁচাল পারতামনি। সবাই ভালো থাকেন, আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, আশেপাশের মানুষে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।